সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো। দেশ ছাড়েনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকে দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ বুজে ভরসা করে বিকেএমের রিক্সাতে।
বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্কা।
লিডার মোদের মামুনুল হক, হক পথে যিনি চলেন, বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন। এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে, সন্ত্রাসী চাঁদাবাজিরা তাকে দেখে ভয় পাবে। রিক্সা এমন মার্কারে ভাই, গরিব কি ধনী সবার, বাংলাদেশ খেলাফত মজলিস সংসদে আসবে এবার।
বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্কা।
জয় হবে রিক্সা প্রতীকের, ভয় ছাড়া রিক্সা প্রতীক, এই দল শাইখুল হাদিসের মন থেকে রিক্সা প্রতীক। ভোট হবে রিক্সা প্রতীকে, এ ভোটে রিক্সা প্রতীক, সব পথে রিক্সা প্রতীকেই, সব মতে রিক্সা প্রতীক। রিক্সা যে বাই সততা, রিক্সা যে মানবতা, রিক্সা গ্রামের শহরে, রিক্সা মামুনুল হকের।
বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্কা।